আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চাল কুমড়ো মুগ ডাল দিয়ে রান্না করব। তো দেখুন, এখানে আমি একটা চাল কুমড়োর হাফ নিয়ে নিয়েছি। আর চাল কুমড়োটা খুবই কচি ছিল, তাই জন্য এটা কিছু বাদ যায়নি। যদি দেখেন যে একটু বীজগুলো শক্ত হয়ে গেছে, তাহলে আপনারা বীজটা কেটে ফেলে দেবেন আর এইভাবে কেটে নেবেন। আর এই যে দেখছেন, আমি এখানে 1 কাপ মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। আর এই যে মশলা, আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা আমি এখন শিলে বেটে নেব। তো আমি এখানে আদা কাঁচা লঙ্কাটা নিয়েছি, ধনে জিরেটাও নিয়ে নেব। আর প্রথমে আমি মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এটা আমি বেশি ভাজবো না। এবার আমি গ্যাস অফ করে দেবো। মুগ ডালটা আমি ভালো করে 2-3 বার ধুয়ে নিয়ে একটু জল দিয়ে আমি এটা আবার ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিটের জন্য। এদিকে আমি মশলাটা এখন তৈরি করে নেব। কুমড়োটা রান্না করার জন্য আমি কড়াইয়ে শুকনো লঙ্কা আর তেজপাতা একটুখানি জিরে দিয়ে দিলাম। এবার আমি চাল কুমড়োটা দিয়ে দেবো। এভাবে আমি একটুখানি ভেজে নেব, তারপর আমি সব মশলাগুলো অ্যাড করব। এবার আমি একটুখানি লবণ দিয়ে দেবো, একটুখানি হলুদ। হলুদ আর লবণটা আমি ভালোভাবে মাখিয়ে মিক্স করে নেব। হলুদ লবণটা আমি এবার ভালোভাবে মিক্স করে নেব কুমড়োর সঙ্গে। দেখুন, এভাবে নেড়ে মশলাটা এখনই অ্যাড করব। আদা, জিরে, ধনে আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এগুলো আমি শিলে বেটে নিয়েছি, আদা জিরে ধনেটা, আর কাঁচা লঙ্কাও আছে এর মধ্যে। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এবার আমি এই যে মুগ ডালটা ভেজে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, সেই মুগ ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এটা সম্পূর্ণ নিরামিষ করছি, আর এই রান্নাটা নিরামিষে হেভি লাগে খেতে, আপনারা একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। চাল কুমড়ো আর মুগ ডালটা আমার ভালোভাবে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার একটুখানি জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো এটা। 15-20 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা তুলব। তো দেখুন, চাল কুমড়ো মুগ ডাল দিয়ে অনেকটাই হয়ে এসছে, তবে ডালটা একটুখানি সেদ্ধ হবে, আরও অল্প একটুখানি সেদ্ধ হবে, মোটামুটি হয়ে গেছে, 80% হয়ে গেছে, আর একটুখানি হবে তাহলেই হয়ে যাবে। ঢাকাটা খুলে দিলাম, একবার খুলে দেখেছি, আর একবার ঢাকা দিয়ে রেখেছিলাম আর একটুখানি। দেখুন এবার হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু খুবই একদম গলে গেলে এটা ভালো লাগে না খেতে, এরকমই থাকবে। খুব সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে আমি একটুখানি মিষ্টি দিয়ে দেবো, আর সব শেষে ঘি দিয়ে দেবো। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। তো বন্ধুরা, আপনারা তো প্রথম থেকে শেষ অবধি দেখলেন চাল কুমড়ো দিয়ে মুগ ডাল কত সুন্দর একটা রেসিপি আমি রান্না করলাম। খুব সহজ রেসিপি, আপনারা এভাবে করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে এটুকুই।